ভাই রে,
বল রে।
এই মার কি হয়েছে রে? মা যে ঘুমিয়ে আছে। মা, ও মা, মা গো, ও মা। আরে কি হলো রে, কথা বলছে না? এই মা মনে হয় হাঁটু ফেল করেছে রে, হাঁটু ফেল করেছে। কি করেছে? হাঁটু ফেল করেছে, হাঁটু ফেল করেছে। হাঁটু ফেলটা কি? আরে লোক যখন তখন মরে যায় না হাঁটু ফেল করে। আরে হাঁটু ফেল নয়, বল হার্ট অ্যাটাক। হ্যাঁ তাই হবে, হার্ট অ্যাটাক করে মরে গিয়েছে রে। আর মা কথা বলবে নি, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে রে। কি বলছিস? ঠিকই বলছি রে। শোন, আমার বাবা তো দুই বিয়ে করেছিল রে, বড় মা তো আগেই মরে গিয়েছে, আর এই পরে এনাকে বিয়ে করেছে বুঝলি, আমাদের লালন পালন করবার জন্য। খুব কষ্ট দিয়েছে, রোজ আমাদের মারধর করতো, মার মেরে মেরে পিঠের ছাল চামড়া উঠিয়ে ফেলতো। হ্যাঁ রে ভাই, ঠিকই বলেছিস, যখন মারা গেছে ভালোই হয়েছে রে, আমরা কিন্তু চোখের জল ফেলবো নি। ওরে আমাদের মা, নিজের মা যদি মারা যেত তাহলে কান্না করতাম। এই মা মারা গেছে, আমার খুব জ্বালা যন্ত্রণা দিয়েছে রে, কান্না কিছুতেই করব না, কিছুতেই কান্না করব না। রে তোদের বাড়ি চিৎকার হচ্ছে কেন রে? এসেছেন কাকা, এই দেখুন আমার মা মরে গিয়েছে রে, ছোট মা মরে গিয়েছে। কি? হ্যাঁ, হাঁটু ফেল করে মারা গেছে। কি করে? একেবারে হাঁটু ফেল করেছে, হাঁটু ফেল করেছে। হাঁটু ফেল নয়, বল হার্ট অ্যাটাক করে। হ্যাঁ তাই হবে, তাই হবে। তা মা মারা গেছে, তারা বসে বসে আনন্দ করছিস? তাহলে কি করবো, কাঁদবো নাকি? কাঁদবো নাকি? কেন মা মারা গেছে কাঁদবি না মানে? কাঁদবো কেন? এই মা আমাদের কত কষ্ট দিয়েছে, কত গালাগালি করেছে, মারধর করেছে। এই মায়ের জন্য কাঁদবো না, একটু চোখের জল ফেলবো না। এই মায়ের জন্য কি চোখের জল আসে? মারা গেছে ভালোই হয়েছে, চোখের জল একটু আসে না, দুঃখ হচ্ছে না। দুঃখ হচ্ছে না? তো কি করে কাঁদবো বলুন তো? চোখে তো জল আসছে না, মনে দুঃখ নেই, কি করে কান্না করব? আচ্ছা শোন, লোকে শুনলে কি বলবে বল? যতই হোক ছোট মা তো, মারা যখন গেছে একটু চোখের জল ফেল। না, আপনি যা বলেন বলেন, চোখের জল ফেলা যাবে না। তাহলে এখন কি করবি? তাই তো ভাবছি এখন শ্মশানে নিয়ে যেতে হবে। শ্মশানে তো নিবি, শোন, কান্না না করলে লোকে কি বলবে? আমাদের গ্রামে ভাড়াটে কান্নার লোক পাওয়া যায়। হ্যাঁ, ভাড়াটে কান্নার লোক? হ্যাঁ রে, তাহলে টাকা পয়সা সব ঠিক হয়ে যাবে। আমি যাচ্ছি, আমি ওদের ডেকে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, এক কাজ করুন, ওই ভাড়াটে কান্নার লোক নিয়ে আসুন ভাড়া করে, যত টাকা লাগে তাই দেবো, কিন্তু কান্না করবে ভালো করে। আমরা কিন্তু কাঁদবো না, মা মারা গেছে আমাদের, আমরা কাঁদবো না। ওই ভাড়াটে কান্নারা কেঁদে দেবে আমাদের, আমাদের কান্না ওই ভাড়াটে কান্নারা কেঁদে দেবে, কেমন? আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি এক্ষুনি যাবো আর আসবো, ওদের নিয়ে আসি। হ্যাঁ যান, আমরা চোখের জল ফেলবো না, কি বলো ভাই? ঠিক বলেছিস। ভাড়াটে কান্নার লোক আসবে, ওরা আমাদের কাদা কেঁদে দেবে, বল? তাই হবে। এই দেখ।
কোথায়?
এই যে। এই বল্টু। হ্যাঁ কাকা। এই দেখ, এরা ভাড়াটে কান্না কান্না করে। আচ্ছা তোমরা তো কান্না করো, তাহলে কিরকম কোন ধরনের কান্না করো?
এই শোন, আমরা হয়েছি হিজড়া, আমরা কান্না করি রে, ভাড়াটে কান্না। এক এক রকম কান্নার এক এক রকম টাকা দিতে হবে।
তা কেমন কেমন টাকা দিতে হবে?
এক নম্বর কান্না দু হাজার টাকা।
হ্যাঁ দু হাজার টাকা, ঠিক আছে। আর দু নম্বর কান্না?
দু নম্বর কান্না তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
হ্যাঁ।
আর তিন নম্বর কান্না?
তিন নম্বর কান্না চার হাজার টাকা।
চার হাজার, ঠিক আছে, বুঝলাম সবই। আমাদের তো মা মারা গেছে, আমাদের চোখে তো জল আসছে না, একদম দুঃখ হচ্ছে না, তাহলে তোমরা একটু কেঁদে দাও।
কিরকম ধরনের কান্না চাই?
তোমরা এক এক করে বলো, কান্না করো, কোনটা পছন্দ হয় সেরকম দাম নেব।
আচ্ছা ঠিক আছে, এক নম্বর কান্না শোনো।
হ্যাঁ বলো বলো, ভালো করে কাঁদবে কিন্তু, চোখে যেন জল চলে আসে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে এক নম্বর কান্না শোনাচ্ছি।
হ্যাঁ কান্না করো।
ও মা মা গো, ও মা তুমি কোথায় গেলে গো, ও মা গো, কে আমাদের রান্না করে খাওয়াবে গো, ও মা গো।
এটা হিজড়া কান্না।
ও মা গো, তুমি কোথায় গেলে গো, ও মা গো। এই হলো এক নম্বর কান্না।
হ্যাঁ বুঝলাম, এটা পছন্দ হলো না।
হলো না?
এবার দ্বিতীয় কান্না করো।
ঠিক আছে করছি, ভালো করে শুনবে।
আচ্ছা করো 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 দেখি।
মা তুমি কোথায়?
এটা কি কি রাগিনীর কান্না? এটা কি কুত্তা রাগিনী নাকি ঘাউ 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 করছে? হ্যাঁ, একটু ভালো করে শোনা, ভালো করে শোনা, চোখে জল আসছে না। এটা কি বাচ্চা কুকুরের কান্না নাকি রে? ঘেউ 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 ম্যাও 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 ম্যাও, দুধু খাবে নাকি রে? হ্যাঁ, এ কি দুধু খাবে নাকি? এই, এটাও পছন্দ হচ্ছে না। তিন নাম্বার কান্না করো দেখি।
তিন নাম্বার কান্না করবে? হ্যাঁ করো করো করো। আমা আমা তুমি আমাদের ছেড়ে কোথায় গেলে গো মা? আমা আমাদের এখন কে দেখবে গো মা? আমা কে রান্না করবে গো মা? আমরা তো বিয়ে করিনি গো, বউ নেই গো মা, কে রান্না করে খাওয়াবে গো মা? ও মা তুমি কোথায় গেলে গো মা? ও মা গো মা।
এই কান্নাটাই পছন্দ হয়েছে, ভালোই হলো। এই না, এই না,
দা টাকা দা, চার হাজার টাকা দিতে হবে।
চার হাজার কিছু কম নাও।
এক পয়সা কম হবে না, তাহলে অফিস করবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, এই নাও এই নাও, ধরো ধরো ধরো, এই চার হাজার টাকা নিয়ে যাও। হ্যাঁ
তাহলে আমরা আসছি গা।
হ্যাঁ, এসো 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 এসো। কাকা গো, কান্না খুব ভাড়াটে কান্না খুব ভালোই হয়েছে। আমাদের তো চোখে জল আসেনি, যে কান্নাটা কাঁদলো না, চার হাজার টাকার কান্না। ও কি সুন্দর, একেবারে কোকিল কণ্ঠ। যাক কাকা, এবার চলো, এবার দাহ করতে হবে, মাকে নিয়ে চলো দেখি শ্মশানের দিকে যাই। চল রে বাবা, চল চল, নে ধর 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 ধর, চলো বা, চলো, ধর ধর ধর, উঁচু কর রে, নে ধর ধর। বাসি মরা হয়েছে তো, ফুলে কি ঢাক হয়েছে রে, নে ধর ধর ধর। কাকা তুমি একটু ধরো ধরো, পায়ের দিকে ধরো। বলো হরি বলো হরি বলো হরি।